পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে পুটশুড়ি পঞ্চায়েতের অন্তর্গত হাজরাপুর মথুরা গ্রামের বাসিন্দা সন্ন্যাসী ও রবি সিট এবং অশোক সাঁতরা, তুলসী সাঁতরা, চুমকি সাঁতরা ও বাসন্তী সাঁতরা বাড়ির পাশাপাশি বসবাস করে থাকেন। গাছে ডাল কাটা কেন্দ্র করে দুই পক্ষের মারপিট শুরু হয়। মন্তেশ্বর পুলিশ প্রশাসন খবর পেয়ে ওই স্থানে যান এবং মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন সন্ন্যাসী সিট বাঁ পায়ে আঘাত লাগে ও রবি সিট মাথায় আঘাত লাগে। পরিস্থিতি খারাপ দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করেন চিকিৎসক। কিন্তু অশোক সাঁতরা ও তুলসী সাঁতরা, চুমকি ও বাসন্তী সাঁতরাকে মন্তেশ্বর পুলিশ প্রশাসন আটক করেন। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Manteswar T V news.
নিয়ে যাবে সবাইকে নিয়ে।
কোনটা বুঝবি?
পরি পরি অশোক সাঁতরা। বাবার নাম?
তুলসী সাঁতরা।
হ্যাঁ, তুলসী, ঠিক আছে।
তুলসী সাঁতরা।
হ্যাঁ।
করে গেছিলাম, গিয়ে বাড়িতে জায়গা নিয়ে ঝামেলা হচ্ছিল, আর গ্রামেতে মাল নামাতে গেছিলাম গাড়িতে, আসার সময় আমার উপর অ্যাটাক করেছে।
কারা মারলো?
আমার পাশে বাড়ি।
তাদের নাম কি?
তাদের নাম রবি সিট, সন্ন্যাসী সিট।
হুম। আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো। আমার ওর ওর বাড়ির মেয়ে ছেলেগুলো আঁচলে আঁচলে বালি নিয়ে এসেছিলো, বালিগুলো আমাদের চোখে ছুঁড়েছে আর আমাদেরকে মেরেছে। বাবার পা ভেঙে গেছে, বাবা তার সত্ত্বেও বাবাকে ফেলে মেরেছে।
কোন
আমরা সব ভিডিও আছে,
কোথায় বাড়ি বাবু?
গ্রামে হয়েছে?
হাজরাপুর মথুরা।
সব ভিডিও করে রেখে দিয়েছি আমরা।
মথুরা।
হ্যাঁ,
আমরা ওরা ফার্স্ট আগে মারতে এসেছে, এবার পরে মার খাবো না।
কী নাম তোমার?
আমার নাম অশোক সাঁতরা।
মারপিট হলো বলতে আমাদের জায়গায় ওরা গাছ কাট, গাছগুলো আমাদের বেগুন গাছ আছে ছোটো ছোটো, দিয়ে আমাদের জায়গায় গাছ, ওদের বড় বড় গাছ আছে সাইডে, গাছগুলো ফেলছিল। দিয়ে ফেলার জন্য আমরা বললাম যে গাছগুলো ভেঙে যাবে, তা এদিকে গাছগুলো কেন ফেলছো? দিয়ে সেটা আমার শাশুড়ি বলেছে, ওরা এসে টিয়ে মানে প্রথম থেকেই জায়গা জায়গা করে ঝামেলা আসছে ড্রেন কাটা নিয়ে, দিয়ে সেইটা থেকেই ওরা আবার রেগেছিল, সেইটা থেকেই এসে বলছে মারবো ধরবো করছে, মানে ওরা খিস্তি খাস্তা করছে, আমরা আমরা দুই অবস্থায় ঝগড়া হচ্ছে। ওরা চারজনেই লাঠি নিয়ে বেরিয়ে এসছে মেয়ে।
কারা মারলো? কারা মারলো?
বেশ আমি বলছি, আচ্ছা ওরা মেরেছে সন্ন্যাসী সিট আর রবি সিট, আর ওদের বউদের নামগুলো আমি জানি না ঠিক।
তাদের নাম কি? কাকে মারলো?
মারলো আমার স্বামীকে, আমার শ্বশুরকে, আমার শাশুড়িকে।
হুম।
এবার আমরা আটকাটি করতে গেছি, আমাদেরও দু একটা লেগেছে।
আপনার শ্বশুরের শাশুড়ির নাম কি?
আমার শ্বশুরের নাম তুলসী সাঁতরা আর শাশুড়ির নাম বাসন্তী সাঁতরা, আর স্বামীর নাম হচ্ছে কি অশোক সাঁতরা।
আর স্বামী? আর আপনার নাম?
আমার নাম চুমকি সাঁতরা।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
আমি থানায় অভিযোগ করব, আমি সব ভিডিও করে রেখে দিয়েছি। আমার আমার স্বামী টোটো নিয়ে আসছিল, ওকে গিয়ে অ্যাটাক করেছে, আমি ভিডিও করে রেখে দিয়েছি। ওরা চারজনের প্রথমে লাঠি বার করেছে, এবার আমাদের মারতে এলে আমরাও তো মারতে যাবো, আমাদের ফার্স্ট মারতে এসছে ওরা, তারপরে আমরাও দু এক ঘা মেরেছি।
হুম। আপনারা এখন আছেন কোথায়?
আমরা আছি এখন মন্তেশ্বর হসপিটালে।
আপনার নাম?
আমার নাম চুমকি সাঁতরা, বাড়ি হাজিরাপুর মথুরা।
আপনার মাথাটা ফাটলো কেন?
মাথাটা ফাটলো হয়তো আমি যে ছাড়াতে গিয়েছি, দি তখন ওদের হাতে লাঠি নিয়ে ছুটে বেরিয়ে গিয়েছে। এবার আমি তো সেটা দেখিনি। দি তখন আমাকে সাইড, আমি দু সাইডে যে ছাদে গেছে, আর তখন অশোক পাশ দিয়ে সেটি একবার ভরম করে একবার এক রড মেরে দিল এখানে। দিয়ে তখন আমি অতটা বুঝতে পারিনি, তখন গা তখন আমার সব যখন ভিজে যাচ্ছে, মারলো ওই তো ওই অশান্তি, ওই ওই এই যে গাছ কাটা নিয়ে, আমার নিজের গাছ কেটে ওর ওই ধারে পুলিশে বুঝে তাই তাই নিয়ে অশান্তি বলছে, আমার জায়গা তুই ইয়ে করেছিস, আবার এইখানে ইয়ে করেছিস, এইসব নিয়ে বিতর্ক করে দিয়ে এই অশান্তিটা করলো।
কেন মারলো? কে কে মারধর করেছে?
মারধর অশোক সাঁতরা, তুলসী অশোকের বউ চুমকি সাঁতরা, আর আপনার এই যে বাসন্তী সাঁতরা আর তুলসী সাঁতরা,
ওদের নামে কি থানায় অভিযোগ করলেন?
ওদের নামে থানায় বলতে অভিযোগ এখন আমি এখন করিনি, আমি এখন যাইনি। আমি তো এই তো হসপিটালে আমি এই তো ঢুকলাম। তা ওখানে স্যারদের সঙ্গে যখন আমি যখন গাড়ি নিয়ে আসছিলাম।
আপনি আপনাকে থানায় ইয়ে হসপিটাল থেকে রেফার করেছে?
হ্যাঁ, বর্ধমান ডবিসি মধুর।
কোথায়? আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?